নমস্কার, DB এডুকেশনের পক্ষ থেকে আজকে আরো একবার একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা হাজির হলাম এবং আজকের খবরটি সত্যিই বলছি, vocational বিভাগের পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আজকের খবর দ্বারা খুব উপকৃত হবেন এবং আপনাদের জন্য খুব জরুরি একটি খবর কিন্তু আজকে জানিয়ে রাখি, গতকাল 8/7/2024 কিন্তু কারিগরি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি অভূতপূর্ব নোটিশ জারি করা হয়েছে, যা আমাদের পুরো vocational সিস্টেমকে পরিবর্তন করে দিচ্ছে। ভোকেশনালের পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণভাবে পরিবর্তিত হচ্ছে। সো সেই নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে আমরা অনুরোধ করব, প্লিজ আমাদের চ্যানেল DB education চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো আজকে যে গুরুত্বপূর্ণ খবরটা জানাতে চলেছি, যে গতকাল কাউন্সিলের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা ভারতবর্ষ জুড়ে যে শিক্ষা কাঠামো চলছে তাতে পরীক্ষার সিস্টেমে কিন্তু সম্পূর্ণভাবে পরীক্ষাটিকে এখন সেমিস্টার ওয়াইজ নেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু vocational বিভাগের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা বিভিন্ন ছাত্রছাত্রী রয়েছেন, তাদের মধ্যে একটা কৌতূহল ছিল, তাদের মধ্যে একটা প্রশ্ন ছিল, তাদের syllabus কি আদৌ পরিবর্তন হচ্ছে কিনা, তাদের পরীক্ষা পদ্ধতিতে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু একটা দ্বিধা তাদের মধ্যে ছিল এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের সঠিকভাবে পরামর্শ দিতে পারছেন না বা জানাতে পারছেন না আদৌ তাদের পরীক্ষা পদ্ধতির কোনো পরিবর্তন হচ্ছে কিনা। হ্যাঁ, শেষ মুহূর্তে কিন্তু কাউন্সিল একটি নির্দেশিকা জারি করে জানিয়ে দিল যে পশ্চিমবঙ্গের নতুন এডুকেশন পলিসি NSP এর সিস্টেমেটিক শেষ পর্যন্ত জেনারেল উচ্চ মাধ্যমিক একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা পদ্ধতির মতো করেই এবারের ভোকেশনালের পরীক্ষা পদ্ধতিও কিন্তু পরিবর্তন হয়ে গেল 2024 সাল থেকেই। জানিয়ে রাখি যে এখানে কিন্তু 4টা সেমিস্টার হবে, অর্থাৎ পার ইয়ার 11-এর জন্য যদি বলি একটা বছর এবং 12-এর জন্য যদি বলি একটা বছর, দুটো বছর পার ইয়ার কিন্তু দুটো করে সেমিস্টার হবে। অর্থাৎ 11-এর জন্য থাকছে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, অপরদিকে 12-এর জন্য থাকছে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। এরকম করে দুটো করে সেমিস্টার কিন্তু 11 এবং 12-এর জন্য থাকছে। এবং এই সেমিস্টারটা কখন হবে? ক্লাস 11-এর জন্য ফার্স্ট সেমিস্টার শুরু হবে মে মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এবং সেকেন্ড সেমিস্টার শুরু হবে নভেম্বর মাস থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত। এবং 12-এর ক্ষেত্রে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার শুরু হবে ঠিক একইভাবে মে মাস থেকে শুরু হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার শুরু হবে নভেম্বর মাস থেকে। সো কাউন্সিল একবার নোটিশ করে কি জানালো একবার আমরা জানাই আপনাদেরকে। This is for information to all the head of the institute, teachers, instructors, students, guardians and other stakeholders that West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development is going to introduce semester system for class 11 from academic session 24-25 and class 12 from academic session 25-26 in line with the state education policy 2023। পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে 2023 সালের নতুন এডুকেশন পলিসি সিস্টেম অনুযায়ী কিন্তু ভোকেশনালের একাদশ শ্রেণীর পরীক্ষা এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পদ্ধতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেল। এবং এখানে যে কথাটা বলে দেওয়া আছে যে the higher secondary vocational will consist of four parts, that semester 1, semester 2, semester 3 and semester 4। চারটা সেমিস্টার হবে, যেটা আপনাদের জানিয়ে দিলাম। Class 11 has been redesigned as semester 1 and semester 2, and class 12 has been redesigned as semester 3 and semester 4. এবার সেমিস্টারটা কবে শুরু হচ্ছে? The academic session of semester 1 and semester 3 will start from the month of May and will continue till the month of October as per government holiday schedule. তাহলে 1 নম্বর সেমিস্টার ইলেভেনের জন্য এবং 3 নম্বর সেমিস্টার হচ্ছে টুয়েলভের জন্য। এই প্রথম সেমিস্টারগুলো হচ্ছে ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, আর টুয়েলভের যে ফার্স্ট সেমিস্টার, যেটাকে থার্ড সেমিস্টার বলছি আমরা, সেটা কিন্তু শুরু হচ্ছে মে মাস থেকে এবং টিল কন্টিনিউ চলবে অক্টোবর মাস পর্যন্ত। তারপরে কি হচ্ছে? সেমিস্টার 2 অ্যান্ড 4, 2 হচ্ছে ইলেভেনের জন্য এবং 4 হচ্ছে টুয়েলভের জন্য। Start in the month of November and will continue till the month of April as per government holiday schedule of the respective year. এবং 3 আর 4, 2 এবং 4 নাম্বার সেমিস্টার শুরু হচ্ছে নভেম্বর মাস থেকে শুরু হয়ে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু সেমিস্টারটা চলবে। অর্থাৎ চারটা সেমিস্টারে কিন্তু ভোকেশনালের একাদশ দ্বাদশটাকে ভাগ করে দিল কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে। এবং তার সঙ্গে একটা কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ করেছে যে পরীক্ষা পদ্ধতিটা কিরকম হবে। সেক্ষেত্রে জানিয়ে রাখি, ইলেভেনের জন্য পার্ট 1 বা সেমিস্টার ওয়ানের যে পরীক্ষাটা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন টাইপের কিন্তু পরীক্ষা হচ্ছে।
এবং সেমিস্টার 2 যেটা হচ্ছে ক্লাস ইলেভেনের জন্য, সেটা কিন্তু শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্স বা ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন্স কিন্তু থাকছে সেমিস্টার 2 এর জন্য ক্লাস ইলেভেনের। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এর আগে দেখা গেছে কোশ্চেনটা সম্পূর্ণভাবে কাউন্সিল থেকে তৈরি হয়ে আসা একটা কোশ্চেন ছিল, কিন্তু এবার কিন্তু কোশ্চেনটা বলে দেওয়া আছে যে কোশ্চেন সেটা স্কুলের উপরেই দায়িত্ব ন্যস্ত থাকছে যে ইলেভেনের পার্ট ওয়ান এবং পার্ট টুর যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেনটাকে তৈরি করার জন্য। এখানে বলে দেওয়া আছে semester 1 and semester 2 examination will be conducted by the institute. Institute will take necessary measures for evaluation of answer scripts, practical and project examination and will publish the result of the students accordingly. অর্থাৎ সম্পূর্ণভাবে স্কুলের গাইডলাইনে, স্কুলের তত্ত্বাবধানে অ্যান্সার স্ক্রিপ্ট বা প্রশ্নপত্র তৈরি হবে এবং যে প্রসেসগুলো হবে সেগুলো হবে, সেই অনুযায়ী রেজাল্ট পাবলিশ করতে হবে। সো আমরা কিন্তু জানিয়ে রাখলাম vocational বিভাগের কোন সিস্টেমে পরীক্ষা হচ্ছে সেটা। আর এরপরে আমরা আরো একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, যেই ভিডিওর মধ্য দিয়ে আমরা স্পষ্ট করে তুলে ধরব যে আদৌ পরীক্ষার সেমিস্টার যে হয়ে গেল তার মার্ক বিভাজন কিরকম থাকবে, syllabus টা কি হতে পারে, কবে নাগাদ পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্যের জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সো ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন DB education. আর আরো একবার অনুরোধ রাখবো, প্লিজ আমাদের DB education চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব সময় আপনাদের সঙ্গে রয়েছি। নমস্কার।